গুম খুনের সংস্কৃতি খুনি হাসিনা শুরু করেছিল দু হাজার আট সালে ইলেকশন আসার পরে প্রথম যে গুম হয় আমাদের বিএনপি নেতা চৌধুরী আলম, দু হাজার দশ সালের পঁচিশ জুন তাকে বাসা থেকে নিয়ে যায়। এরপরে ছাত্রদলের সিলেটের সহ সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ দিনার, তিনি একই বছরে গুম হয়েছিলেন ঢাকা থেকে। ধারাবাহিকভাবে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রায় ছয় শতাধিক নেতাকর্মী শুধু ছাত্রদলের। আমরা বাংলাদেশে এই পরিসংখ্যানগুলো এক একটি সংস্থা এক এক রকম পরিসংখ্যান স্ট্যাটিস্টিক দিচ্ছে। রাষ্ট্রীয়ভাবে এটি এখন যেহেতু একটি গণ আকাঙ্ক্ষার একটি সরকার রয়েছে, তো রাষ্ট্রীয়ভাবে এই বিষয়টি লিপিবদ্ধ করা দরকার বলে আমি মনে করি যে এক একটি এক এক পক্ষ থেকে এক এক রকম পরিসংখ্যান দেওয়া হচ্ছে। তো যাই হোক, গুম যে মানব সভ্যতার ইতিহাসে একটি ভয়াবহ মানবতা বিরোধী এবং মানবাধিকার পরিপন্থী অপরাধ। তো একটু আগে আমাদের একজন সহযোদ্ধা সাইফুল বলতেছিলেন, তো বিচারের চ্যালেঞ্জ নিয়ে আমি সরাসরি কথা বলতে চাচ্ছি। সেটি হচ্ছে, আমি নিজেও গত বছর আঠাইশে অক্টোবরের পল্টনে পুলিশ হত্যা মামলায় আমাকে প্রধান আসামি করে মিডিয়া ট্রায়াল দেওয়া হয়েছিল। আজকে এই যে জহিরুদ্দিন স্বপন ভাই, উনিও তখন ছিলেন। প্রথম তিন দিন আমাকেও গুম রাখা হয়েছিল, পরে একটানা সতেরো দিন রিমান্ডে নেওয়া হয়েছিল একটি স্বীকারোক্তির জন্য যে ওই হত্যাকাণ্ড আমাদের সিনিয়র নেতাদের নির্দেশে আমি করেছি। যাই হোক, ওই স্পটে আমি ছিলাম না। তো এই ধরনের আমি যে বিচারের চ্যালেঞ্জটা দেখছি সেই সেই আলোচনায় সরাসরি যেতে যাচ্ছি। একটি পুলিশের তো অনেকগুলি বিশেষায়িত ইউনিট রয়েছে, এর মধ্যে একটি ইউনিটের নাম হচ্ছে counter terrorism and transnational crime. এখানে যারা আছেন সংবাদ মাধ্যমে এবং সবাইকে আমি আমি একদম এই বিষয়টি আমি দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি যে কাউন্টার টেরোরিজমে ছিল হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের আর একটা ইউনিট। এইখানে একজন অফিসারও যাদের ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ ছাড়া কাউকে নেওয়া হয় নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় সেটি হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় গণ আকাঙ্ক্ষার যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সরকারকে বলতে চাই না যে ওনাদের মানে আন্তরিকতার ঘাটতি রয়েছে, এই শব্দ চয়ন করতে চাই না, বাট সময়টা কত বেশি হলে আর কত সময় নিলে আপনারা এদেরকে আইডেন্টিফাই করে তারপরে এদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল যে ব্যবস্থা, ন্যূনতম ডিপার্টমেন্ট শাস্তি তো পরে। এরা একটু আগে একজন বললেন আর কি, আমি অনেককেই চিনি যারা ঢাকা কাউন্টার টেরোরিজম থেকে এখন বিভিন্ন জায়গায় গেছেন। দৃশ্যমান যে বিষয়টা যে হোয়াটস হ্যাপেনিং অ্যাকচুয়ালি দেয়ার, এখানে যে ট্রাইব্যুনাল হয়েছে, ট্রাইব্যুনাল হওয়ার পরে তো আপনি শুধু ট্রাইব্যুনালের জন্য বসে থাকলে তো হবে না, আপনার যে ফাংশনাল সমস্ত বিষয়গুলি রয়েছে, যে যারা ধরবে আসামি, যারা নির্বাহী আদেশ দিবে, আপনি তো বিচারের আওতায় আনার জন্য তো তার আগে প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ায় যে স্পষ্ট রকম ঘাটতি রয়েছে সেটা তো দৃশ্যমান। আমি যে কথাটা বললাম যে এটা একদম আমি তো দায়িত্ব নিয়ে বললাম যে counter terrorism is one of the unit of Bangladesh Chhatra League. সেই কাউন্টার টেরোরিজমের একজন অফিসারও কি আমি জানি না যে এদেরকে কাউকে গ্রেপ্তারের আওতায় এনে তারপরে যে গতকালকে আমাদের এই যে যে ছেলেটাকে আমরা দেখতেছিলাম যে জুলাই অভ্যুত্থানে যে পুলিশ বারবার গুলি করছে, একজন বন্ধু টেনে নিয়ে যাচ্ছে, বারবার গুলি করছে, তার ভাই এখানে স্পষ্টভাবে দাঁড়িয়ে বলছে যে সেই যাত্রাবাড়ি এডিসি যে প্রায় দুই শতাধিক হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, আমাদের এক বর্তমান ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার উনি ভাতিজা হন। তো এই যে মানে এক প্রকার উদাসীনতা রয়েছে, এই উদাসীনতা যদি থাকে তো আপনি বিচার তো শেষ করতে পারবেন না। তারপর আমাদের বাংলাদেশের যে আইনি জটিলতা রয়েছে, আমি স্পষ্টভাবে মনে করছি যে বিদ্যমান আইনের যে বিষয়গুলি রয়েছে, যে মানে বিচার প্রলম্বিত হয়, বিচারকে অনেক দীর্ঘমেয়াদী করা হয়, সেই আইনের মধ্যে থেকে যদি আপনি বিচারটি করতে চান, আমার মনে হয় না যে এই বিচার আমরা কেউ দেখতে পারবো। সুতরাং এই বিষয়ে বিশেষায়িত কোনো সিদ্ধান্ত নিতে হবে, স্পেশাল কোনো সিদ্ধান্ত নিতে হবে এই খুনিদেরকে বিচার আওতায় আনার জন্য। আপনি বিদ্যমান অবস্থায় যদি বিচার আশা করেন তাহলে হবে না, কারণ এখানে পদে পদে সেই ফ্যাসিবাদী সেট আপ রয়ে গেছে। আপনি বাংলাদেশের এমন কোনো জায়গা নেই, এমন কোনো ইনস্টিটিউশনাল বিষয় নেই, কনস্টিটিউশনাল বিষয় নেই যেখানে শুধুমাত্র যারা শীর্ষস্থানীয় কিছু ব্যক্তিবর্গ পদা তারা চেঞ্জ হয়েছে, বাকি যারা, গতকালকে আমি এক ব্যাংক কর্মকর্তার কথা শুনতেছিলাম যে উনি একটা ব্যাংকের ডিএমডি, আমি ওর ওই আলোচনায় ছিলাম না, আমি ওই একই রেস্টুরেন্টের পিছনে বসা ছিলাম। উনি বলতেছে যে শুধু গভর্নর ছাড়া আর সব সেই ফ্যাসিবাদের সেট আপ রয়ে গেছে। তো আপনি প্রক্রিয়া চালাবেন কেমনে, আপনি বিচার পাবেন কেমনে? প্রত্যেকটা জায়গায় তো তারা রয়ে গেছে। আমি বলছি না যে একটা দেশের এই সাড়ে পনেরো বছরের সেট আপকে আপনি পনেরো দিনে শেষ করে দিবেন, এটার জন্য সময় লাগবে। বাট আপনার আন্তরিকতা কতটুকু গতিশীল সেটার একটা প্রশ্ন রয়েছে যে এই সেট আপকে আপনি একদিনে সরাতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে যে এদেরকে সরানোর বিষয়ে আপনার আন্তরিকতা রয়ে গেছে সেখানে স্পষ্ট ঘাটতি। তারপরে এখানে যদি আবার এরকম চিন্তা আসে যে আমি এই অফিসারকে সরিয়ে আবার কাকে আনবো, সে বিএনপি করে না জামাত করে, আবার আমার নিজস্ব কোনো চিন্তা আছে, সেটা একটা বড় প্রতিবন্ধকতা বলে আমি মনে করছি। যে যেই চেয়ার পায় সেই মনে করে এখানে আমার দীর্ঘমেয়াদী বসে থাকা দরকার। সেই জায়গা থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি, বাংলাদেশের সাধারণ মানুষ এই বিচার থেকে বঞ্চিত হবে। এবং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এইবারের এই যে আমাদের তরুণ কিশোর যুবকরা যে রক্ত দিয়ে, যে রক্তের বন্যা বইয়ে দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিল, আমরা যদি এই বিচারটি করতে ব্যর্থ হই, বাংলাদেশে আর কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ হবে না। সুতরাং এই বিচারের বিষয়ে আমাদের সকলের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন বলে আমি মনে করছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।